বিশ্বকাপ দল ঘোষণা ঝুলেছিল taskin আহমেদের জন্য। জাতীয় দলের এ ফাস্ট বোলারের পাঁজরের পেশির টান পড়ায় ঝামেলা বাঁধে। দেশের পাশাপাশি বিদেশি বিশেষজ্ঞ দিয়েও পর্যালোচনা করা হয়েছে তার চোটের স্ক্যান রিপোর্ট। তাতে taskin-এর সেরে ওঠার সম্ভাব্য সময়সীমার কথা উল্লেখ করে একটি রিপোর্ট যুক্তরাষ্ট্র থেকে গতকাল সন্ধ্যায় বিসিবি চিকিৎসকের কাছে পৌঁছায়। এই রিপোর্টের ওপর ভিত্তি করে বিশ্বকাপ দলে taskin-কে রাখা না রাখার সিদ্ধান্ত হয়েছে। জানা গেছে, 15 জনের স্কোয়াডে রাখা হবে taskin-কে। আজ দুপুর 12:30টায় মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে ঘোষণা করা হবে বিশ্বকাপ দল। জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ ম্যাচে বোলিং করার সময় taskin-এর পাঁজরের পেশিতে টান পড়ে। 12 মে স্ক্যান করা হয় চোটের গভীরতা নির্ণয়ের জন্য। গতকাল অফিসিয়ালি রিপোর্ট হাতে পেলেও তা প্রকাশ করা হয়নি। বিসিবির মেডিকেল বিভাগ অপেক্ষা করেছে যুক্তরাষ্ট্রের বিশেষজ্ঞ চিকিৎসকের পুনর্মূল্যায়ন রিপোর্টের জন্য। সেখান থেকে রিপোর্ট মেইলে আসার পর নির্বাচক প্যানেল ও মেডিকেল বিভাগের সভা হয়। taskin জানান, বিশ্বকাপে যেতে প্রস্তুত তিনি, তবে চোট পরিচর্যা করে কতদিনে খেলায় ফিরতে পারবেন তা জানাননি টাইগার এ ফাস্ট বোলার। 29 বছর বয়সী এ পেসার জানান, বিশ্বকাপ দলের সঙ্গে যুক্তরাষ্ট্র যাবেন তিনি। সেখানে আগে থেকেই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে কাঁধের পুরনো চোটের পরীক্ষা নিরীক্ষার জন্য। বিসিবির একটি সূত্রে জানা যায়, taskin-কে বিশ্বকাপের প্রথম ম্যাচ থেকে পেতে চায় দল। সেই হিসেবে বাংলাদেশের বিশ্বকাপ শুরু হতে এখনও 25 দিন বাকি। আশা করা হচ্ছে ভালোভাবে চোট পরিচর্যা করা গেলে ততদিনে সেরে উঠবেন টাইগার ফাস্ট বোলার। taskin বিশ্বকাপ দলে থাকলেও অতিরিক্ত ক্রিকেটার নেওয়া হবে দলের সঙ্গে। বিশেষ করে একাধিক পেস বোলার চেয়েছে টিম ম্যানেজমেন্ট। এজন্য তানজিম হাসান সাকিব, হাসান মাহমুদকেও প্রস্তুত থাকতে বলা হয়েছে। বিসিবি ক্রিকেট পরিচালনা বিভাগকে এ দুজনের টিকিট বুক করতে বলা হয়েছে। তারা কাল রাতে না হলে 2 দিন পর ডালাস রওনা করবেন বলে জানায় বিসিবি। মূলত ইনজুরি এড়াতে বাড়তি পেসার দলের সঙ্গে রাখার পরিকল্পনা। এজন্য বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপনের অনুমোদন নিতে হবে। ক্রিকেট পরিচালনা বিভাগের চেয়ারম্যান জালাল ইউনুস জানান, অতিরিক্ত ক্রিকেটার নেওয়ার ব্যাপারে আলোচনা হলেও সিদ্ধান্ত হয়নি। নির্বাচকদের সঙ্গে কথা বলে জানা গেছে, taskin-কে না পেলেও স্কোয়াডে বড় কোনো পরিবর্তন করা হবে না। অর্থাৎ 4 পেসার ও 4 স্পিনার রাখা হতে পারে দলে। তারা মনে করেন যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজের কন্ডিশনে স্পিন বেশি কার্যকর হবে। প্রতিপক্ষ বিবেচনায় ভিন্ন ভিন্ন ম্যাচে স্পিনার খেলাতে হতে পারে। কোনো ম্যাচে দুজন বাঁহাতি স্পিনার প্রয়োজন হবে বলে মত টিম ম্যানেজমেন্টের। সর্বশেষ পরিস্থিতি বিবেচনায় রেখে গতকাল সন্ধ্যায় বিশ্বকাপ দল চূড়ান্ত করার কথা। যদিও 24 মে পর্যন্ত বিশ্বকাপ স্কোয়াডে ইচ্ছামতো পরিবর্তনের সুযোগ থাকবে। বিশ্বকাপ শুরুর পরও খেলোয়াড় পরিবর্তন করা যাবে। ইনজুরি, শৃঙ্খলা ও জরুরির কারণে টুর্নামেন্ট টেকনিক্যাল কমিটির অনুমোদন নিয়ে পরিবর্তন করা যায়। Sports desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।